আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি যুক্ত আছি সন্তোষপুর থেকে, এখানে বিদ্যুৎ এসেছে। আপনি কোথা থেকে দেখছেন? আপনার ওই জায়গায় কি বিদ্যুৎ আছে? সন্দ্বীপে যারা আছেন, সন্দ্বীপের সন্তোষপুর ইউনিয়নে সন্তোষপুর মাদ্রাসার পাশে বিদ্যুতের সরবরাহ এই মুহূর্তে আছে। তো আপনি যেখানে আছেন সেখানে কি বিদ্যুৎ এসেছে কিনা সেটি আজ আপনার এলাকায় কি বিদ্যুৎ এসেছে কমেন্ট করে জানাতে পারেন। একটু আগেই বিদ্যুৎ অফিসের যিনি দায়িত্বে আছেন তার সাথে কথা হয়েছে, তিনি বলেছেন যে চট্টগ্রাম থেকে লোডশেডিং, সন্দ্বীপে যেখানে সমস্যা সেটা সমাধানের জন্য লোক পাঠিয়েছেন। তো ইতিমধ্যে কিন্তু সন্তোষপুরে বিদ্যুৎ এসেছে। আচ্ছা, আপনি কোন জায়গা থেকে? ফাহাদ সাহেব, আপনি কোথা থেকে দেখছেন? আপনার এলাকাতে দেখি হরিশপুরে নাই না? আচ্ছা, ইয়ার আরাফ রাহাত যুক্ত আছেন আমাদের সাথে, হরিশপুরে নেই বললেন। সন্তোষপুর পাঁচ নং ওয়ার্ডে এখানে মাদ্রাসাতে আছে না বিদ্যুৎ? আছে না? বাউরিতে আসছে না? রাজীব রহমান, রহমতুর কেন্দ্র তৈরি বাজার দক্ষিণে গলিতে নাই না? ও আচ্ছা। আর যাই হোক, আজকে বেশ লোডশেডিং এবং কিছু সমস্যা ছিল লাইনের, তবে ইতিমধ্যে আমি যে জায়গা থেকে যুক্ত আছি সন্তোষপুরে, সেখানে বিদ্যুৎ সরবরাহ চালু হয়েছে। তো বিদ্যুৎ অফিসের দায়িত্বরত ভাইয়ের সাথে কথা হয়েছে, তিনি জানিয়েছেন যে চট্টগ্রাম থেকে সন্দ্বীপ বিদ্যুৎ সরবরাহ বন্ধ ছিল, এখানে কিছু জায়গায় সমস্যা ছিল।
কারেন্ট তো আমার এখানে সন্তোষপুরে আসছে, আপনি যেখানে আছেন সেখানে কি কারেন্ট আছে? কোন জায়গাতে? ভাই দুবাইতে তো থাকবো, দুবাই বাড়িতে খবর নেন ওইখানে আছে কিনা। হরিশপুরে নাই না? হরিশপুর কোন জায়গায় আপনার? সারিকেত নাই। ও আচ্ছা, সারিকেতও নাই। সারিকেত কোন জায়গায় নাই বিদ্যুৎ? মগদারা দুই নং ওয়ার্ডও বিদ্যুৎ নাই। রবিউল আলম গাছুয়াতে তো এখানে সন্তোষপুরে আছে, সন্তোষপুর পাঁচ নং ওয়ার্ডে বিদ্যুৎ আসছে কিছুক্ষণ আগেই। না, এখানে ওই বিদ্যুৎ অফিসের সাথে যোগাযোগ হয়েছে, তো তিনি বলেছেন যে চট্টগ্রাম থেকে প্রথম সমস্যা ছিল, সেই সমস্যা তো এখন দেখতে পাচ্ছি সমাধান হয়েছে, সন্তোষপুরে এসেছে। এখানে সম্ভবত একটা জায়গায় কাজ চলতেছে, তো ওই বিদ্যুৎ অফিস থেকে বলা হয়েছে লোক পাঠানো হয়েছে সেখানে। আচ্ছা, আপনি এক নং ওয়ার্ডে না? গাছুয়াতে আছে না? আচ্ছা, রহমতপুরে কি আছে থাকবে? আজিমপুরে নেই না? রহমতপুর নয় নং ওয়ার্ডে নেই, পৌরসভা চার নং ওয়ার্ডে কারেন্ট নেই না? আচ্ছা, আর যাই হোক, আমরা যুক্ত আছি সন্দ্বীপ সংযোগে। কে কোথা থেকে দেখছেন? দক্ষিণের সারিকে নাই, কালাপাড়িয়া আট নং ওয়ার্ডে নাই না? শিবের হাটে নাই, সারিকেতে নাই, শিবের পুরো মাঝভাঙ্গা নাই, তুলাতলি হরিশপুর তিন নম্বর ওয়ার্ড, দক্ষিণ সারিকেতেও নেই। আর যাই হোক, হয়তো বা দ্রুত যে সমস্যাগুলো আছে সেটি সমাধানের চেষ্টা চলা হচ্ছে। মগদার এক নং ওয়ার্ডে বিদ্যুৎ নাই, মুস্তাপুর পাঁচ নং ওয়ার্ডে নেই, সারিকেত এক নং ওয়ার্ডে নেই, শিবের হাটে নাই, সৌদি আরব আছে। যাই হোক, প্রবাসীদেরকে অভিনন্দন জানাই যারা যুক্ত রয়েছেন। দক্ষিণ সন্দ্বীপ সারিকেত নেই, রাজীব ভূঁইয়া যুক্ত আছেন। আর যাই হোক, আমরা বিদ্যুৎ অফিসের কোনো ভাই যদি আমার সাথে যুক্ত থাকেন, একটু দেখেন কমেন্টগুলো কোথায় কোথায় নাই, আপনারা দ্রুত চেষ্টা করেন। প্রচুর গরম, এরপরে অনেকেই ফ্রিজে মাংস রেখেছেন, তাদের সেগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, দুদিন না আসুক। আচ্ছা ভাই, আমার প্রবাসী ভাইরা কে কে আছেন একটু হাত তোলেন দেখি।
যুবরাজ ভাই, আমার এখানে তো আছে গাছুয়াতে কই, গাছুয়া কোন জায়গায় নাই? আমার এই এলাকা তো গাছুয়া দিয়ে আসে। আমি যেখানে এখন লাইভ করছি সন্তোষপুর পাঁচ নং ওয়ার্ডে, এটা তো সম্ভবত গাছুয়া দিয়ে আসছে। মুসাপুর দুই নং ওয়ার্ডে নাই। সৌদি আরব থেকে ফরহাদ যুক্ত রয়েছেন। মিরাজ আইসে রে আইসে। ও মিরাজ, কি অবস্থা তোর? কালাপানি দুই নং ওয়ার্ডে নাই না? আচ্ছা, ইনশাল্লাহ চলে আসবে, দোয়া করেন সবাই যাতে করে বিদ্যুৎ অফিসের লোকেরা দ্রুত ঠিক করতে পারে। শিবাহাটে নাই, হরিশপুরে আসছে। আর যাক, আপনাদের নতুনভাবে যেখানে আসছে কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে। পৌরসভা চার নং ওয়ার্ডে কারণ আছে। আচ্ছা, ধন্যবাদ। হরিশপুরে আসছে। আজ আমাদের শিবরহাটের বন্ধুরা কি আছেন? কারেন্ট আসছে, হরিশপুরে আসছে, ধন্যবাদ ভাই। শিবরহাটের কোনো ভাইরা নাই যে আপনাদের এলাকায় কারেন্ট আসছে কিনা? আমার প্রবাসী ভাইরা কই? প্রবাসী ভাইদেরকে লাইগা বেশি বেশি দোয়া রইল। শিবহাটে কি আসছে কারেন্ট? মগধরাতে, হারামিয়াতে আসছে, আজিমপুরে মনে ছিল না, এখন কি আসছে ভাই? একটু কমেন্ট করে জানান তো। ধন্যবাদ সবাই।